যে নিয়ত যখন বান্দা হয় তখন তুমি নিজেকে কোথায় খেয়াল করবা, কোন জায়গায়? আবার সূরা যখন মিলাইতেছ তখন কোথায় খেয়াল করতে হবে, রুকু যখন করা হয় তখন কোথায় খেয়াল করতে হবে, সেজদা যখন করা হয় তখন কোথায়, এই জায়গা আছে, ভিন্ন ভিন্ন জায়গা আছে। আর তাহিয়াতও যখন পড়া হবে তখন দিদারের মজলিসে বসা। কোন মজলিসে বসা বলো না? কি মজা, কি মজা, কি মজা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইভাবে নামাজকে জীবন্ত করা, এটার নাম হলো নামাজকে জানদার বানানো। কও না, নামাজকে কি লাভ? নামাজ জানদার, জিন্দেগি শানদার। বলো না নামাজ, আবার বলো নামাজ জিন্দেগি, আবার বলো নামাজ জিন্দেগি। নামাজকে আমরা জানদার বানাবো। শুরু থেকেই আজানের পর থেকে নিয়ে নিজেকে ওই ভাবনায় নিয়ে আসতে হয়, তাইলে তোমার নামাজ আস্তে আস্তে তৈয়ার হইতে থাকে। খুতবা শুরু হবে কয়টায়? টাইম হয়ে গেছে। হ্যাঁ, তো আল্লাহ পাক আমাদেরকে নামাজ জানদার বানানোর জন্য তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।